ওং পরমাত্মানে নমঃ। শুনছেন শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত অন্তলীলা সপ্তম পরিচ্ছেদ। চৈতন্যাচরণাম্ভোজম করহন্দলিহ শতা ভজে যেষাं প্রসাদেন পরমরোহ পামর ভবেৎ। যাদের কৃপায় পামর ব্যক্তিরও দেবতুল্য পূজনীয় হয়, সেই চৈতন্য দেবের পাদপদ্মের অনুমানরত সাধুদের ভজনা করি। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। আর বৎস যদি গৌড়ের ভক্তগণ আইলা, পূর্ববৎ মহাপ্রভু সবারে মিলিলা। এই মত বিলাসে প্রভু ভক্তগণ লইয়া হেন কালে বল্লভ ভট্ট মিলিল আসিয়া। আসিয়া বন্দিল ভট্ট প্রভুর চরণ, প্রভু ভাগবত বুদ্ধি কইল আলিঙ্গন। মান্য করি প্রভু তারে নিকটে বসাইলা, বিনয় করিয়া ভট্ট কহিতে লাগিলা, বহুদিন মনোরথ তোমা দেখিবারে, জগন্নাথ পুণ্য কইল দেখিল তোমারে। তোমারে দেখিয়ে যেন সাক্ষাৎ ভগবান, ব্রজেন্দ্র নন্দন তুমি ইথে নাহিয়ান। তোমার স্মরণ করে সে হয় পবিত্র, দর্শনে পবিত্র হয় ইথে কি বিচিত্র। তথাই শ্রীমদ্ ভাগবতে যে সাং সংস্মরণাৎ পুংসাং সদ্য শুদ্ধ্যান্তি বৈ গৃহা কিং পুনর্দর্শন স্পর্শ পাদ শৌচাসনাদিভি। শ্রী শুকদেবকে উদ্দেশ্য করে মহারাজ পরীক্ষিত বললেন, যাদের স্মরণ করা মাত্র মানব গৃহগুলি পবিত্র হয়, যাদের দেখলে স্পর্শ করলে, তার পা ধৌত করলে বা এসে বসলে পবিত্র হবে, তাদের সংশয় কি? কলিকালে ধর্ম কৃষ্ণ নাম সংকীর্তন, কৃষ্ণ বিনা নহে তার আর প্রবর্তন। তাহা প্রবার্তিয়াইলে তুমি সেই তো প্রমাণ, কৃষ্ণ শক্তি ধর তুমি ইথে নাহিয়ান। প্রবর্তন অর্থাৎ প্রচার জগতে করিলে কৃষ্ণ নামের প্রকাশে, সেই তোমা দেখে সেই কৃষ্ণ নামে ভাসে। পরম পরকাশ নহে কৃষ্ণ শক্তি বিনে, প্রেম এক প্রেমদাতা শাস্ত্রের প্রমাণে। তথাই লঘু ভগবতামৃত পূর্বখণ্ডে বিল্বমঙ্গল শ্লোক সত্যবতারা বহব পুষ্করণাভস্য সর্বতো ভদ্রা কৃষ্ণাদন্ন কো বা প্রলাপতাস্যপি প্রেমদ ভবন্তি।
মহাপ্রভু কহে শুন ভট্ট মহামতি, মায়াবাদী সন্ন্যাসী না জানি বিষ্ণুমতি। অদ্বৈতাচার্য গোসাই সাক্ষাৎ ঈশ্বর, তার সঙ্গে আমার মন হইল নির্মল। সর্বশাস্ত্রে কৃষ্ণ ভক্তি নাহি যার সমান, অতএব অদ্বৈত আচার্য তার নাম। যাহার কৃপাতে ম্লেচ্ছের হয় কৃষ্ণ ভক্তি, কে কহিতে পারে তার বৈষ্ণবতা শক্তি। নিত্যানন্দ অবধূত সাক্ষাৎ ঈশ্বর, ভাবন মাদে মত্ত কৃষ্ণ প্রেমের সাগর। ষড়দর্শনে বেত্তা ভট্টাচার্য সার্বভৌম, ষড়দর্শনে জগৎগুরু জগ ভগবত্তম। তিহ দেখাইলা মোরে ভক্তি যোগের পার, তার প্রসাদে জানিল কৃষ্ণ ভক্তি যোগ সার। রামানন্দ রায় মহাভাগবত প্রধান, তিহ জানাইল কৃষ্ণ স্বয়ং ভগবান। তাতে প্রেম ভক্তি পুরুষার্থ শিরোমণি, রাগমার্গে প্রেম ভক্তি সর্বাধিক জানি। দাস্য সখ্য বাৎসল্য মধুর ভাব আর, দাস সখা গুরুকান্ত আশ্রয় যাহার। ঐশ্বর্য জ্ঞান যুক্ত কেবলা ভাব আর, ঐশ্বর্য জানে না পাই ব্রজেন্দ্র কুমার। ভাব অর্থাৎ কেবল প্রেম ভক্তি, কৃষ্ণ সুখৈক তাৎপর্যময়ী ভাবি কেবলা ভাব, এখানে ঐশ্বর্য জ্ঞান মিশ্রিত নেই। ষড়দর্শন হলো সাংখ্য পাতঞ্জল ন্যায় বৈষয়িক মীমাংসা ও বেদান্ত। সাংখ্য পাতঞ্জল ন্যায় বৈষয়িক মীমাংসা ও বেদান্ত হলো ষড়দর্শন। তাতে প্রেম ভক্তি পুরুষার্থ শিরোমণি, রাগ মার্গে প্রেম ভক্তি সর্বাধিক জানি। ঐশ্বর্য জ্ঞানযুক্ত কেবলা ভাব আর, ঐশ্বর্য জানে না পাই ব্রজেন্দ্র কুমার। তথাই শ্রীমদ্ ভাগবতে নায়ং সুখাপ ভগবান দেহিনাং গোপিকা সুতা জ্ঞানিনাং চাত্তভূতানাং যথা ভক্তি মতামিহা। শ্রী শুকদেব পরীক্ষিত মহারাজকে বললেন, এই যশোদানন্দন ভগবান শ্রীকৃষ্ণ ভক্তি মানবদের পক্ষে যেমন সহজলভ্য দেহ ইমানি দেহাভিমান শূন্য জ্ঞানীদের পক্ষে, এমনকি ব্রহ্মা শিব লক্ষ্মী আদি ভগবানের আত্মভূত স্বরূপগণের পক্ষেও তিনি তত সহজলভ্য নন। আত্মভূত শব্দে কহে পারিষদগণ, ঐশ্বর্যখানে লক্ষ্মী না পাইল ব্রজেন্দ্র নন্দন। তথা হি শ্রীমদ্ ভাগবতে শ্লোকে গোপীং প্রতি উদ্ধব বাক্যম নায়ং শিরোভঙ্গ উ নিতান্ত রতি প্রসাদ সরসোশীত্যাং নলিনীগন্ধ রুচাং উতহন্না রসৎসবিহস্য ভুজদণ্ড গৃহীত কণ্ঠ লব্ধা শিষ্যং য উদ্গাদ ব্রজসুন্দরী নাম। শুদ্ধভাবে সখা করে স্কন্ধে আরোধন, শুদ্ধভাবে ব্রজেশ্বরী করিল রন্ধন। মোর সখা মোর পুত্র এই শুদ্ধ মন, অতএব শুক ব্যাস করে প্রশংসন।
তথা হি তত্রৈব ইত্যংশতাং ব্রহ্ম সুখানুভূত্যা দাস্যং গতানাং পরদৈবতেনা মায়াশ্রিতানাং নরোদারকেনা সাকং বিজহ্রুকৃত পুণ্যপুঞ্জা। তথা হি তত্রৈব নমো কিমকরদ ব্রহ্মং শ্রিয় এবং মহোদয়ম যশোদা বা মহাভাগা পাপৌজশাস্ত্রাণং হরি। ঐশ্বর্য দেখিলে হো শুদ্ধির নহে ঐশ্বর্য জ্ঞান, অতএব ঐশ্বর্য হইতে কেবলাভাব প্রধান। তথাই তত্রৈব ত্রজ্জাচোপনিষদ্ভিশ্চ শঙ্খযোগৈশ্চ সত্যতে উপগীয়মান মাহাত্ম্যম হরিং সামান্যমাত্মজাম। এই সব শিখাইলে মোরে রায় রামানন্দ, অনর্গল রসবেত্যা প্রেম সুখানন্দ। কখনো না যায় রামানন্দের প্রভাব, যাহার প্রসাদে জানি ব্রজের শুদ্ধ ভাব। দামোদর স্বরূপ প্রেম রস মূর্তিমান, যার সঙ্গে হইল ব্রজের মধুর রস জ্ঞান। শুদ্ধ প্রেম ব্রজদেবীর কামগন্ধহীন, কৃষ্ণ সুখ তাৎপর্য তাই তার চিহ্ন। তথাই তত্রৈব যত্তেষু জাত চরণাম্বুজরোহং স্তনেষু ভীতাসনে প্রিয় দধিমোহি কর্কশেষু তেনাট বিমটসি তদ্বধ্যতে ন কিমস্যেৎ কুর্দাপি ভ্রমতি ধীর্ভদয়সূয়াং। গোপীগণের শুদ্ধ প্রেম ঐশ্বর্য জ্ঞানহীন, প্রেমিতে প্রশংসা করে এই তার চিহ্ন। তথা হি তত্রৈব পতিসুতান্নয় ভাতৃবান্ধবা নতি বিলঙ্ঘতে হন্তা চূতাগতা গোতি বিদস্ত বোধ গীতমোহিতা কিতাবঘোষিতা কস্তা জন্নিষি। সর্বোত্তম ভজন ইহার সর্বভক্তি যিনি, অতএব কৃষ্ণ কহে আমি তোমার ঋণী। সর্বভক্তি যিনি সাক্ষ্য দস্য বাৎসল্য প্রেম ভক্তির সকলকে পরাজিত করে প্রীতির গাঢ়তায় মধুর ভাবের শ্রেষ্ঠত্ব বিজয়ী। তথাই শ্রীমদ্ভাগবতে ন পারইহং নিরবদ্য সংযুজাং সুসাধুকৃত্যং বিবুধায়ুষ্যপীব মা ভজন দুর্জর গেহ শৃঙ্খলা সংবৃত্যাপ্ত ব প্রতি জাতু সাধনা। ঐশ্বর্য জ্ঞান হইতে কেবল ভাব পরম প্রধান। পৃথিবীতে ভক্ত নাহি উদ্ধব সমান, তিহ যার পদধূলি করেন প্রার্থন, স্বরূপের সঙ্গে পাইল এসব শিক্ষণ। তথাহি তত্রৈব আশামহ চরণে রেণু যুষুমাহংসাং বৃন্দাবনে কিমপি গুল্বল তৌষধীনাম য দুস্তজং সজনমার্থ পথঞ্চতি উহা ভেজু মুকুন্দ পদবীং শ্রুতি ভিবির্মৃগ্যাম। এই শ্লোকে শ্রী উদ্ধবের প্রতি প্রতি পুত্রাদি স্বরূপ সজনা বা আর্য পদ ত্যাগ করা অত্যন্ত কঠিন। আহা, তবু যারা সেসব পরিত্যাগ করে বেদের অন্বেষণযোগ্য কৃষ্ণপ্রেম ভক্তির সাধনা করেছিলেন, তাদের পায়ের ধুলায় স্পর্শ পেয়েছিল যারা, বৃন্দাবনের সেই লতা গুল্ম ঔষধির মধ্যে যেন কোনো একটি হতে পারি। হরিদাস ঠাকুর মহাভাগবত প্রধান, তৃণ প্রতি লয় তিহ তিন লক্ষ নাম, নামের মহিমা আমি তার ঠাঁই শিখিল, তার প্রসাদে নামের মহিমা জানিল। আচার্য রত্ন আচার্য নিধি পণ্ডিত গদাধর, জগদানন্দ দামোদর শঙ্কর বক্রেশ্বর, কাশীশ্বর মুকুন্দ বাসুদেব মুরারি, আর যত ভক্তগণ গৌড়ে অবতরী। কৃষ্ণ প্রাম প্রেম লইল জগতে প্রচার, সিংহাসভার সঙ্গে কৃষ্ণ ভক্তি আমার। ভট্টের হৃদয় দৃঢ় অভিমান জানি, ভক্তি করি মহাপ্রভু কহে এত বাণী। আমি যে বৈষ্ণব সিদ্ধান্ত সব জানি, আমি যে ভাগবত অর্থ উত্তম বাখানি। ভট্টের মনেতে ছিল এই দীর্ঘ গর্ব, প্রভুর বচন শুনি হইল সেই সকল খর্ব। প্রভুর মুখে বৈষ্ণবতা শুনিও সভার, ভট্টের ইচ্ছায় হইল তা সবারে দেখিবার। ভট্ট কহে বেসব বৈষ্ণব রহেন কোন স্থানে, প্রভু কহে ইহাই সবার পাইবে দর্শনে। তবে ভট্ট কহে বহু বিনয় বচন, বহু দৈন করি প্রভুর কইল নিমন্ত্রণ। আর দিন সব বৈষ্ণব প্রভু স্থানে আইলা, সভাসনে মহাপ্রভু ভট্টে মিলাইলা। বৈষ্ণবের তেজ দেখি ভট্টের চমৎকার, তা সবার আগে ভট্ট খদ্যত আকার, অর্থাৎ জোনাকি পোকার মতো। তবে ভট্ট বহু মহাপ্রসাদ আনাইল, গণসহ মহাপ্রভুকে ভোজন করাইল। পরমানন্দপুরীর সঙ্গে সন্ন্যাসীর গণ একদিকে বৈশে সবে কহিতে ভোজন করিতে ভোজন, অদ্বৈত নিত্যানন্দ দুই পার্শ্বে দুইজন, মধ্যে প্রভু বসিলা আগে পাছে ভক্তগণ। গৌড়ের ভক্তগণ যত গণিতে না পারি, অঙ্গনে বসিয়া সব হইয়া সারি সারি। প্রভু ভক্তগণ দেখি ভট্টের চমৎকার, প্রত্যেক সভার পদে কইল নমস্কার। সর্বজগদানন্দ কাশীশ্বর শঙ্কর, পরিবেশন করে আর রাঘব দামোদর। মহাপ্রসাদ বল্লভ ভট্ট ভুবনাইলা, প্রভু সহ সন্ন্যাসীগণ ভোজনে বসিলা। প্রসাদ পায় বৈষ্ণবগণ বলে হরি হরি, হরিধ্বনি উঠে যাবে ব্রহ্মাণ্ড ভরি। মালা চন্দন কুবাক পান অনেক আনিল, সভার পূজা করি ভট্ট আনন্দিত হইল। রথযাত্রা দিনে প্রভু কীর্তনারম্ভিল, পূর্ববত সাত সম্প্রদায় পৃথক করিল। অদ্বৈত নিত্যানন্দ হরিদাস বক্রেশ্বর, শ্রীনিবাস রাঘব পণ্ডিত গদাধর, সাতজন সাত ঠাঁই করেন কীর্তন, হরিবোল বলি প্রভু করেন ভ্রমণ। চোদ্দ মাদল বাজে উচ্চ সংকীর্তন, আর এক নর্তকের প্রেমে ভাসিল ভুবন। দেখি বল্লভ ভট্টমণি কইল চমৎকার, আনন্দে বিহ্বল নাহি আপনা সম্ভাল। তবে মহাপ্রভু সবার নৃত্যে রাখিলা, পূর্ববৎ আনি নৃত্য করিতে লাগিলা। প্রভুর সৌন্দর্য দেখি আর প্রেমোদয়, সেই তো সাক্ষাৎ কৃষ্ণ ভট্টের হইল নিশ্চয়। এই মতো রথযাত্রা সকলে দেখিল, প্রভুর চরিত্রে ভট্টের চমৎকার হইল। যাত্রা অনন্তরে ভট্ট যাই প্রভুর স্থানে, প্রভুর চরণে কিছু কইল নিবেদনে। ভাগবতের টীকা কিছু করিয়াছ লিখন, আপনি মহাপ্রভু যদি করেন শ্রবণ। প্রভু কহে ভগবত অর্থ বুঝিতে না পারি, ভগবত অর্থ বুঝিতে আমি নহি অধিকারী। কৃষ্ণ নাম বসি মাত্র করিয়ে শ্রবণে, সংখ্যা নাম পূর্ণ মোর নহে রাত্রি দিনে। ভট্ট কহে কৃষ্ণ নামের অর্থ ব্যাখ্যানে, বিস্তার করিয়া তাহা করহ শ্রবণে। প্রভু কহে কৃষ্ণ নামের বহু অর্থ না মানি, নাম শ্যাম সুন্দর যশোদানন্দন এই মাত্র জানি। তথাহি নাম কৌমুদা কৌমুদাং শ্লোকা তমাল শ্যামলস্তিসি শ্রী যশোদাস্তনম ধয়ে কৃষ্ণ নাম্ন রূঢ়িরীতি সর্বশাস্ত্র বিনির্ণয়া। তমালের মতো শ্যামল যার দেহকান্তি, শ্রী যশোদাস্তনন্ধয়ে শ্রী যশোদার স্তনপানকারী কৃষ্ণ নাম রূঢ়ি, কৃষ্ণ নামের প্রসিদ্ধ অর্থ ইতি সর্বশাস্ত্র বিনির্ণয়, ইহা সকল শাস্ত্র নির্ণয়।
শ্রী তমালের মতো শ্যামলকান্তি, দেহকান্তি এবং যশোদার স্তন্যপানকারী কৃষ্ণ বলতে কেই বোঝায়? এটি সমস্ত শাস্ত্রের নির্ণীত সিদ্ধান্ত। এই অর্থ মাত্র আমি জানিয়ে নির্ধার, আর সব অর্থে মোর নাহি অধিকার। ফল্গু বলগণ প্রায় ভট্টের সব ব্যাখ্যা, সর্বজ্ঞ প্রভু জানি করেন উপেক্ষা। অলিক কথা, নির্ণয় নিরর্থক কথা। ফল্গু বলগণ পায়। নিবনা হইয়া ভট্ট গেলা নিজ ঘরে, প্রভু বিষয় ভক্তি কিছু পাইল অন্তরে। তবে ভট্ট যাই পণ্ডিত গোসাইর ঠাঁই, নানা মত প্রীতি করি নানা করে আশা চাই। প্রভুর অবজ্ঞায় সব নীলাচলের জন, ভট্টের ব্যাখ্যান কিছু না করে শ্রবণ। লজ্জিত হইল ভট্ট হইল অপমান, দুঃখিত হইয়া গেলা পণ্ডিতের স্থান। দৈন্য করি কহে লইল তোমার শরণ, তুমি কৃপা করি রাখো আমার জীবন। কৃষ্ণ নাম ব্যাখ্যা যদি করহ শ্রবণ, তবে মোর লজ্জা পক্ষ হয় প্রক্ষালন। সংকটে পড়িল পণ্ডিত করে সংশয়, কি করিব এক বাক্য এক করিতে না পারে নিশ্চয়। যদ্যপি পণ্ডিত আর না করিল অঙ্গীকার, ভট্ট যাই প্রভু পড়ে করি বলাৎকার। অভিজাত্য পণ্ডিত নারী করিতে নিষেধন, অর্থাৎ বল্লভ ভট্টের বিদ্যাগুলির কথা ভেবে নিজের লজ্জায়। এ সংকটে রাখো কৃষ্ণ লইল শরণ, অন্তর্যামী প্রভু অবশ্য জানিবেন মোর মন। তার ভয় নাহি কিছু বিষম তার গণ, যদ্যপি বিচারে পণ্ডিতের নাহি কিছু দোষ, তথাপি প্রভুর গণ করে তার প্রণয় রোষ। তথাপি বল্লভ ভট্ট আইসে প্রভু স্থানে, উদ্গ্রাহাদি প্রায় করে আচার্যাদি শনে। উদ্গ্রাহাদি বিচার, বিচারাদি বিদ্যা বিচারাদি, কার কতটুকু বিদ্যা শাস্ত্রজ্ঞান আছে জানবার জন্য সমস্যার উত্থাপন করে বিচার করাকে উদ্গ্রাহ বলে। যেই কিছু কহে ভট্ট সিদ্ধান্ত স্থাপন, শুনিতেই আচার্য আগে করেন খণ্ডন। আচার্যাদি আগে ভট্ট যবে যবে যায়, রাজহংস যেন মধ্যে যেন রহে বক প্রায়। একদিন ভট্ট পুছিল আচার্যেরে, জীব প্রকৃতি পতি করি মানয়ে কৃষ্ণেরে। পতিব্রতা যেই পতির নাম নাহি লয়, তোমরা কৃষ্ণ নাম লও কোন ধর্ম হয়। আচার্য কহে আগে তোমার ধর্ম মূর্তিমান, ইহারে পুজো ইহা করিবেন ইহার সমাধান। শুনি প্রভু কহে তুমি না জানো ধর্ম ধর্ম, ধর্ম মর্ম আজ্ঞা স্বামী পাই, আজ্ঞা পাইলে এই পতিব্রতা ধর্ম। প্রতির আজ্ঞা নিরন্তর তার নাম লইতে, পতি আজ্ঞা পতিব্রতা না পারে খণ্ডিতে। অতএব নাম লয় নামের ফল পায়, নামের ফল কৃষ্ণ কৃপায় প্রেম উপজায়। শুনিয়া বল্লভ ভট্ট হইল নির্বচন, ঘরে যাই দুঃখ মনে করেন চিন্তন। অর্থাৎ নিরুত্তর রহিল। নিত্য আমার এই সভায় হয় পক্ষাপাত, একদিন যদি উপরি পড়ে আমার বাদ, তবে সুখ হয় আর সব লজ্জা যায়। সবচন স্থাপিতে আমি কি করি উপায়? আর দিন বসিলাসি প্রভু নমস্কারী, সভাতে কহেন কিছু মনে গর্ব করি। ভাগবতে স্বামীর ব্যাখ্যা করিয়াছি খণ্ডন, লইতে না পারি তার ব্যাখ্যার বচন। সেই ব্যাখ্যা করে যাহা সেই পড়ে আনি, কয়েক বাক্যতা নাহি তাতে স্বামী নাহি জানি। প্রভু হাসি কহে স্বামী না মানে সেই জন, বেশ্যার ভিতর তারে করেন গণন। এত কহি মহাপ্রভু মৌন করিলা, কহিয়া সভার মনে সন্তোষ হইলা। জগতের হিত লাগি গৌর অবতার, অন্তরে অভিমান জানেন আছয়ে তাহার। নানা অবজ্ঞানে ভট্ট শোধে ভগবান, কৃষ্ণ জয়িছে খণ্ডিলেন ইন্দ্রেরও অভিমান। অজ্ঞজীব হিজ হিতে আহিত করি মানে, গর্বচূর্ণ হইলে পাছে উঘাড়ে নয়নে। অর্থাৎ চোখ খুলে আসল বিষয় বুঝতে পারে। ঘরে আসি রাত্রে ভট্ট চিন্তিতে লাগিলা, পূর্ব প্রয়াগে মোর মহাকৃপা কইলা। সগণ সহিতে মোর আনিল নিমন্ত্রণ, এবে মনে প্রভুর মতে ফিরি গেল পণ। আমি জিতি এই গর্ব শূন্য হোক তার চিত, ঈশ্বর স্বভাব এই করে সভাকার হিত। আপনা জানাইতে আমি করি অভিমান, সে গর্ব খণ্ডাইতে করে মোর আমার অপমান। আমার হিত করেন ইহা আমি মানি দুঃখ, কৃষ্ণের উপর কইল যেন ইন্দ্র মহামূর্খ। এত চিন্তি প্রাতে আসি প্রভুর চরণে, দৈন করি স্তুতি করি লইল শরণে। আমি অজ্ঞজীব অজ্ঞাচিত ধর্ম কইল, তোমার আগে মূর্খ হইয়া পাণ্ডিত্য প্রগটিল। তুমি ঈশ্বর নিজচিত কৃপা যে করিলা, অপমান করি সর্ব গর্ব খণ্ডাইলা। আমি অল্প হিত স্থানে মানি অপমান, ইন্দ্র যেন কৃষ্ণ নিন্দা করিল জ্ঞান। তোমার কৃপাজ্ঞনে এবে গর্ব অন্ধা গেল, তুমি এত কৃপা কইলে সব গান হইল। অপরাধ কইনু ক্ষম লইনু শরণ, কৃপা করি মোর মাথে ধরহ চরণ। প্রভু কহে তুমি পণ্ডিত মহাভাগবত, তুমি দুই গুণ যাহা তাহা নাহি গর্ব পর্বত। শ্রীধর স্বামী নিন্দি নিজ টীকা কর, শ্রীধর স্বামী নাহি মানি এত গর্ব ধর। শ্রী শ্রীধর স্বামীর প্রসাদেতে ভাগবত জানি, জগৎগুরু শ্রীধর স্বামী গুরু করি মানি। শ্রীধর উপরে গর্ব যে কিছু করিবে, অস্তব্যস্ত লিখন এই লোকে না মানিবে। অর্থাৎ ব্যতিব্যস্ত, শাস্ত্রের মীমাংসা সিদ্ধান্ত না বুঝে লেখা, লোকে না মানিবে। শ্রীধরের অনুগত যে করে লিখন, সব লোক মান্য করি করয়ে গ্রহণ। শ্রীধরানুগত কর ভাগবত ব্যাখ্যান, অভিমান ছাড়ি ভজ কৃষ্ণ ভগবান। অপরাধ ছাড়ি কর কৃষ্ণ সংকীর্তন, অচিরাতে পাবে তবে কৃষ্ণের চরণ। ভট্ট কহে যদি মোরে আইলা প্রসন্ন, একদিন পুনঃ মোর মান নিমন্ত্রণ। প্রভু অবতীর্ণ হইলা জগত তরিতে, মানিলেন নিমন্ত্রণ তারে সুখ দিতে। জগতের হিত হইউক এই প্রভুর মন, দণ্ড করি করে তার হৃদয় শোধন। সগণ সহ মহাপ্রভুর নিমন্ত্রণ কইলা, মহাপ্রভু তারে সবে প্রসন্ন হইলা। সদানন্দ জগদানন্দ পণ্ডিতের শুদ্ধ গাঢ় ভাব, সত্যভামার প্রায় প্রেমের বাম্য স্বভাব। বারবার প্রণয় কলহ করে প্রভু সনে, অনন্য খটমটি চলে দুই জনে। অর্থাৎ পরস্পরের খুঁটিনাটি বিষয় নিয়ে প্রলয় কলহ। বাম্য স্বভাব অর্থাৎ ব্রক্ষ স্বভাব, দক্ষিণ স্বভাব সরল স্বভাব, উলাহন হলো দোষ। অন্যান্যে খটমটি চলে দুইজনে। গদাধর পণ্ডিতের শুদ্ধ গাঢ় ভাব, রুক্মিণী দেবীর যেন দক্ষিণ স্বভাব সরল ভাব। তার প্রণয় রোধ করিতে প্রভুর ইচ্ছা হয়, ঐশ্বর্য জ্ঞানে তার রোষ না হয় উপজয়। এই লোক পাইয়া প্রভু কইলা রোষাভ্যাস, শুনি পণ্ডিতের মনে উপজিল ত্রাস। পূর্বে যেন কৃষ্ণ যদি পরিহাস কইল, শুনি রুক্মিণীর মনে ত্রাস উপজিল। বল্লভ ভট্টের হয় বাল্য উপাসনা, বাল্যগোপাল মন্ত্রদিহ করেন সেবনা। পণ্ডিতের সনে তার মন ফিরি গেল, কিশোর গোপাল উপাসনায় মন লইল। পণ্ডিতের ঠাঁই চাহি মন্ত্রাদি শিখিতে, পণ্ডিত কহে এই কর্ম নহে আমা হইতে। আমি পরতন্ত্র আমি প্রভু গৌরচন্দ্র, তার আজ্ঞা বিনা আমি না হই স্বতন্ত্র। তুমি যে আমার ঠাঁই করো আগমন, তাহাতেই মহাপ্রভু দেন উলাহন, অর্থাৎ দোষ। এই মতো ভট্টের কতক দিন গেল, শেষে যদি প্রভু তারে সুপ্রসন্ন হইল। নিমন্ত্রণের দিনে পণ্ডিতে বোলাইলা, স্বরূপ গোসাই জগদানন্দ গোবিন্দ পাঠাইলা। পথে পণ্ডিতের স্বরূপ কহেন বচন, পরীক্ষিতে প্রভু তোমার কইল উপেক্ষণ, তুমি কেনে আসি তারে না দিলে ওলাহন, অর্থাৎ দর্শন বা প্রণয় দোষ, প্রণয় রোষ। ভীত প্রায় হইয়া কাহে করিলে সহন। পণ্ডিত কহে প্রভু স্বতন্ত্র সর্বজ্ঞ শিরোমণি, তার সনে হট করিব ভালো না হিমানি, অর্থাৎ বিবাদ করিব, বল প্রকাশ করিব। যেই কহেন সেই সহি নিজ শিরে ধরি, আপনে করিবে কৃপা দোষাদি বিচারি। এত বলি পণ্ডিত প্রভুর দ্বারে আইলা, রোদন করিয়া প্রভুর চরণে পড়িয়া। ঈষৎ হাসিয়া প্রভু কইল আলিঙ্গন, সভা শুনাইয়া কহে মধুর বচন। আমি চলা চালাইল তোমা তুমি না চলিলা, ক্রোধে কিছু না বলিলা সকলই সহিলা। আমার ভঙ্গিতে তোমার মন না চলিলা, সদৃঢ় সরল ভাবে আমারে কিনিলা। পণ্ডিতের ভাব মুদ্রা কহনে না যায়, গদাধর প্রাণনাথ নাম হইলে যায়। পণ্ডিতে প্রভুর প্রসাদ কহনে না যায়, গদাইর গৌরাঙ্গ বলি যারে লোকে গায়। চৈতন্য প্রভুর লীলা কে বুঝিতে পারে, এই লীলায় বহে গঙ্গার শত শত ধারে। পণ্ডিতের সৌজন্য ব্রাহ্মণ্যতা গুণ, দৃঢ় প্রেম মুদ্রা লোকে করিল ক্ষেপণ। অভিমান পঙ্ক ধুইয়া ভট্টের শুধিল, এই দ্বারায় আর সব লোক শিখাইল। অন্তরে অনুগ্রহ বাক্যে উপক্ষার প্রায়, বাহ্য অর্থ সেই লয় সেই নাশ যায়। নিগূঢ় চৈতন্য লীলা বুঝিতে কার শক্তি, সেই বুঝে গৌরচন্দ্রে আছে দৃঢ় ভক্তি। দিনান্তরে পণ্ডিত কইল প্রভুর নিমন্ত্রণ, প্রভু তাহা ভিক্ষা কইল লইয়া নিজগণ। তাহাই বল্লভ ভট্ট প্রভুর আজ্ঞা লইয়া পণ্ডিত ঠাঁই পূর্ব প্রার্থিত সর্বসিদ্ধ কইলা। এই তো কহিল বল্লভ ভট্টের মিলন, যাহার শ্রবণে পায় গৌর প্রেম ধন। শ্রীরূপ রঘুনাথ পদে যার আশ, চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণ দাস। ইতি চৈতন্য শ্রী চৈতন্য চরিতামৃতে অন্তখণ্ডে বল্লভ ভট্ট মিলনং নামং সপ্তম পরিচ্ছেদ সমাপ্ত হল। সপ্তম পরিচ্ছেদ। আগামী পর্বে শুনবেন অন্তলীলার অষ্টম পরিচ্ছেদ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। নতুন কিছু শোনার জন্য অবশ্যই কমেন্টস বক্সে লিখবেন। ওম পরমাত্মনে নমঃ।